আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন জিমেইল অ্যাকাউন্টের নাম্বার কিভাবে change করতে হয়। তো আজ আমি আপনাদেরকে দেখাবো জিমেইল অ্যাকাউন্টের নাম্বার কিভাবে পরিবর্তন করবেন এবং পাশাপাশি কিভাবে টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করবেন সেটাও আজ আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন না করেন তাহলে আপনি পরবর্তীতে সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ আপনার জিমেইল অ্যাকাউন্টটা যদি অন্য কোনো নতুন ডিভাইসে লগ ইন করতে যান তাহলে এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন কোড চাইবে, আর কোড যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন না। আর টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করা রাখলে আপনার উপকার কি হবে, আপনার জিমেইল অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যায় বা কেউ হ্যাক করতে যায় তাহলে টু ফ্যাক্টর ভেরিফিকেশন চাইবে। যেহেতু টু ফ্যাক্টর ভেরিফিকেশন দিতে পারবে না তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটা সে আর লগ ইন করতে পারবে না। তো অবশ্যই আপনাকে জিমেইল অ্যাকাউন্টের নাম্বার change করার পাশাপাশি টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করে নিতে হবে। আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের নাম্বার change করবেন, পরিবর্তন করবেন এবং পাশাপাশি টু ফ্যাক্টর ভেরিফিকেশন কিভাবে অন করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও জুড়ে আছি জাহাঙ্গীর আলম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। জিমেইল অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে হলে আপনি চলে যাবেন জিমেইল অ্যাপ্লিকেশনে। জিমেইল অ্যাপ্লিকেশন আসার পর উপরে পেয়ে যাবেন আপনার জিমেইলের লোগো পিকচার, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনার এখান থেকে যে জিমেইলের নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি এখান থেকে জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি পাশে পেয়ে যাবেন পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফোর উপর একটা ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফোর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর এখানে পেয়ে যাবেন ফোন নাম্বার। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার পেয়ে যাবেন ফোন নাম্বার, এই ফোন নাম্বার উপর একটা ক্লিক করে দিবেন। ফোন নাম্বার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পেয়ে যাবেন কলম আইকন, কলম আইকনে একটা ক্লিক করে দিবেন। কলম আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোড নেবে, আপনি অপেক্ষা করবেন। তারপর আপনি এখানে নিচে পেয়ে যাবেন কন্টিনিউ, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে আবার পেয়ে যাবেন কলম আইকন, কলম আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আপনার নাম্বারটা শো করবে, নাম্বারটা কেটে দিয়ে আপনার যে নতুন নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন সেই নতুন নাম্বারটা অ্যাড করে দিবেন। তো প্রিয় দর্শক, নতুন নাম্বারটা অ্যাড করে নেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশানে একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচে পেয়ে যাবেন গেট কোড, গেট কোডের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি যে নতুন নাম্বার অ্যাড করেছেন সেই নতুন নাম্বারে ভেরিফাই কোড যাবে, 6 ডিজিটের কোড, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো আমি এখান থেকে 6 নাম্বার কোড বসিয়ে দিলাম। তারপর আপনি নিচে পেয়ে যাবেন ভেরিফাই, ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন ফোন নাম্বার আপডেট, এখানে ফোন নাম্বার আপডেট হয়ে গেছে। এখন আপনাকে এখানে একটা ইয়েস করতে হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে যদি ইয়েস অপশনটা পান তাহলে আপনি দিয়ে দেবেন। তারপর আপনি যে পুরাতন জিমেইল অ্যাকাউন্টটা ছিল সেই কোডে একটা কোড যাবে, মানে ওকে করতে হবে। দেখেন আমি উপর থেকে নিচে নামিয়েছি, রিকভারি করতে হবে। তো আমি এখান থেকে এই অপশান একটা ক্লিক করে দিলাম। তারপর আপনি যখন জিমেলে যাবেন এখানে দেখতে পারবেন ইয়েস ইট ওয়াজ, এই অপশান একটা ক্লিক করে দিবেন। তারপর ডান অপশানে ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার ফোন নাম্বারটা change হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের 2 স্টেপ ভেরিফিকেশন অন করবেন? 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে হলে প্রথমেই আপনি চলে যাবেন জিমেইল অ্যাপ্লিকেশনে। জিমেইল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে পেয়ে যাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো টেনে আপনি এখানে পেয়ে যাবেন সিকিউরিটি, সিকিউরিটি অপশন একটা ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পারবেন 2 স্টেপ ভেরিফিকেশন, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার জিমেল যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। যেহেতু আপনি পুরাতন নাম্বারের 2 স্টেপ ভেরিফিকেশন change করে নতুন নাম্বার দিয়ে 2 স্টেপ ভেরিফিকেশন অন করবেন, চালু করবেন, তার জন্য আপনারা পাসওয়ার্ড দেওয়ার পর যারা নতুন নাম্বার দিয়ে অ্যাড করতে চাচ্ছেন এখানে পেয়ে যাবেন টার্ন অফ, টার্ন অফের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আবার টার্ন অফ করে দিবেন। এখন আপনি আবার নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন 2 স্টেপ ভেরিফিকেশন, এই 2 স্টেপ ভেরিফিকেশন উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে ম্যানেজ সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখতে পারবেন এখানে কন্টিনিউ, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নতুন নাম্বারটা অ্যাড করে নেবেন। নতুন নাম্বার অ্যাড করে নেওয়ার পর আপনি এখানে টেক্সট দিয়ে সেন্টার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি যে নতুন নাম্বার অ্যাড করেছেন সেই নতুন নাম্বারে ভেরিফাই কোড যাবে, সেই ইন্টার কোডটা দিয়ে দিবেন। এখানে 6টা নাম্বার যাবে, 6টা নাম্বার দিয়ে দিবেন। 6টা নাম্বার দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন নেক্সট, নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার চলে যাবেন, আপনার উপর থেকে নিচে টান দেবেন। তারপর এখানে গুগল যে মেসেজটা আসবে সেখানে ভেরিফাই করার জন্য, রিকভারি করার জন্য এখানে ক্লিক করে দেবেন। তারপর ইএস এর উপর ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনার জিমেল অ্যাকাউন্টে 2 স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে যাবে। এখন যে কেউ চাইলে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না, হ্যাক করতে পারবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।